শোন না, আমরা এখানে করতে এসেছি, তুই করবি না?
হ্যাঁ আমি তো করবার মন আছে, কিন্তু আমার শরীরটা কদিন খুবই খারাপ।
এ তোর কি হয়েছে?
না আমার মধ্যে মধ্যে সর্দি কাশি হাঁপানি আর মধ্যে মধ্যে লাফানি, এ
এ সত্যি ওই লাপানি জোপানিতেই আমরা খেলবো, ওইটাতেই খেলবো।
বিশাল রোগ আমার, জানিস তো। এই তুই ভালো আছিস তো?
আমি খুব ভালো আছি, তুই কেমন আছিস ঝিঙে?
এই এতক্ষণ ভালো ছিল না,
এ ঝিঙে সব ভালো আছে।
তুই সব জায়গায় হাত দিয়ে দিস আমার, ওই জন্য আমার তোকে ভালো লাগে না।
একবার দিয়েছি।
হ্যাঁ তুই দিবি তাতে দোষ নাই, আমি দিলেই দোষ।
তুই হাত দিবি কেন রে? আমি দেবো না রে।
এই ছুরি কোথা থেকে চলে এসে রে, মধ্যে মাংস নাই ছিটে চলে এসছে আমার কাছে। এই একটা কথা বলবো, তোরা মেয়ে ছেলে মাঠে আর তুই আর কি করছিস?
এই সেদিনকে চুরি করতে গেছিলাম তোদের বাড়িতে।
চুরি? ও
কি চুরি বলতো?
বদনালি বানিয়ে এসেছিলি।
না না, ও আমার ঝিঙাটা কে করলি চুরি রে, ও তোর ঝিঙাটা কে করলো?
তবে বলো হরিবল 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 হরিবল। সর্বনাশী বাবা কাকি, ভাতার কাকি, বেটা কাকি, আট কুড়ি সর্বনাশ। তুই খালে যাবি, বিলে যাবি, উঠে যাবি, ফটা যাবি, গাছে যাবি, আমার ঝিঙাটা কে করলি চুরি রে, আমার ঘেমাটা কে করলি? হ্যাঁ এটা খুব হারামি মেয়ে। এই সে তো ঝিঙে মানে লোক। এই শোন না, এই একটা কথা বলবো, চল আমরা দুজনে ওই পাঁতারে গিয়ে ন্যাংটাই বসে থাকি গা।
বল না। হ্যাঁ ন্যাংটা হয়ে কেন বসবি রে?
এই ওকে বলছি, তা তোর কি হয়েছে? হ্যাঁ কোথা পা ভরিয়ে দেবো একবারে।
এ যাবি যাবি চল।
চিনিস তো আমাকে? এইটুকু মেয়ে এসে তো চিনি চিনি নিয়ে বেড়াচ্ছি, চুল ছিঁড়ে সোন পামড়ি খেয়ে নেবো, চিনিস না?
মারছিস কেন রে? মানুষ ছোট মেয়েকে মারছিস।
শোন একটা কথা বলি না, তোরা চারটে মেয়ে এখানে হুটুবাটা করছিস কেন?
ঠিক আছে কথা বলছি, তোর হাত দুটোর পজিশনে যাচ্ছে না।
না তাই বলছি, তোরা হুটুবাটা করছিস কেন মাঠে?
এমনি বললেই তো হয়।
এই ওরে বড় লোকের বেটি লো, তোর লম্বা লম্বা ঠ্যাং, আর কালী পুজোয় কিনে দেবো পুয়া ছেঁড়া প্যান্ট, পেটে দিবি ভক করে বেরিয়ে চলে যাবে।
না বাবা, ওই
আমি ছেঁড়া প্যান্ট পরবো না।
শোন না একটা কথা বলি, শোন না, আমার জানটা খুব খারাপ, আমার মা মরেছে তো, মামা বাড়িতে ছিলাম চার দিন, আজকে ঘর যাচ্ছি, এই কালকে থেকে খেলা করব, আজ আর খেলা করতে ভালো লাগবে না।
তোকে ছাড়বো না,
আমার মা মরে গেছে না।
করতে হবে।
করতে হবে।
কাকে?
রানীমা আসেনি কেন?
না আমি ওসব কিছু করতে পারবো না।
না না, তোকে খেলা করতে হবে।
আমার এখন মা মরেছে, ওষুধ গালাই, ওষুধ গাল, খেলা করবি? কালকে খেলবো, কালকে।
কাল খেললাম না, আজকে খেলতে হবে।
আজকে খেলবি? তাহলে খেল, কি খেলা খেলবি খেল।
এই
এ তুই তিন চার দিন আসিস দানটা দিস নি, সেই দানটা বাকি আছে।
লে যে দান নিবি লে, যা করবি কর, তাড়াতাড়ি ছেড়ে দিয়ে আমি কিন্তু ঘর যাবো।
হ্যাঁ না বল,
লোকজন হুটুপাটা বেশি, ড্যান্স আরম্ভ করবো, তাড়াতাড়ি কর।
তুই কর, তুই কর।
কি কর কি কর?
তুই মামার বাড়ি গেছিস, নতুন খেলা শিখিস নি?
হ্যাঁ কি খেলা?
আমি বলবো ওপরে চাপাচাপি খেলবি?
হ্যাঁ বল না। চাপা চাপে?
হ্যাঁ
ওই তোর উপরে আমি চাপবো, আমার উপরে তুই চাপবি?
হ্যাঁ,
চারজনে চেপে আমার মাজাটা ভাঙিয়ে দাও।
ঘোড়া ঘোড়া
আমি আমি আগে চাপবো, তারপর তোরা পরে চাপবি।
তুই জানিস তাহলে কি করে করবি কর।
তাহলে কর কর, তুই কর।
তাহলে আমরা দেখিয়ে দিই। প্রথমে তুই এরকম হয়, এই নে চাপ, নিচু নিচু, হ্যাঁ চাপ, দুজন ডবল ডবল করে চাপ। ওরা দুজন চাপলে এবার আমরা দুজন চাপবো।
ও এখনো চাপবে?
হ্যাঁ তো চাপো না, এই না তুই চাপ, তারপরে আমি চাপবো। চাপ রে, চলো আমি একলা চাপি নে, ও চাপবে না।
বাবার গালে চেপেছিস?
হ্যাঁ ঘোড়াই চাপতে যায় না। দেখ তুই তো ওটা পারবি না, ওর জন্য তো। হ্যাঁ এ ঘোড়া চ চ চ চ।
তাই হয় রে। ও মো, আমার এইখানে ধরি।
এই, তুই বলছিস আমরা ঘোড়া ঘোড়ায় চাপিনি, তুই বাবার জন্য ঘোড়া হয়েছিস?
হ্যাঁ তুই তুই বাবার জমে ঘোড়ায় চেপেছিস?
না চাপলে আবার টিভিতে দেখি না রাজারা ঘোড়ায় চাপে, ঘোড়ার লাগাম ধরে টানে, ঘোড়া তখন টকবক টকবক করে দৌড়ায়।
তা তার লাগাম কোন ধারে থাকে?
তা তো জানি না।
সামনে লাগাম ধরা বাদ দিয়ে পিছনে। জীবনে কোনোদিন ঘোড়ায় চাপে না, ঘোড়ায় বাবার গালে চাপতেও জানো না। এ হয়ে তো চাপা, এবার আমি চাপ।
হ্যাঁ চাপা হয়ে গেছে। এই উত্তর পাড়ার ছেলে রে তুই, উত্তর পাড়ার ছেলে রে তুই, দক্ষিণ পাড়ার মেদিনী যারা ঘুরতে যা।
এ সোজা হয়ে লাইন হয়ে লাও। আমাকেও তোমরা সাইজ করে নিয়েছো, আমিও সাইজ করে নেবো। এ পোঁঠার কর। ওরে বাপ রে, ও নদীতে নামিস না ভাই খবরদার। ওরে বাঁকা নদী গভীর বোঝাবা। ও নদী শুকনা ছিল বন্যা এলো, নেই কোনো তার পারা পার। বাঁকা নদী গভীর বোঝাবা, নদীতে নামিস না ভাই খবরদার।
বাবা
বাঁকা নদী গভীর বোঝাবা।
এ ও চাপবে না রে, তুই চাপতে পারবি না। যা যা তোর বাবাকে ডেকে নিয়ে আয়, দিয়ে চাপাবি।
বাবার কথা বলি না, কাকারা বসে আছে। বাবা নাই তো কি হয়েছে, কাকারা আইবে, ভাইপোরা আইবে।
চাপ দেবে না, তুই চাপ।
না আমি ও চাপতে পারবো না, না না আমি চাপবো না।
একবার চাপ না। শোন, এটা ক্যানিং নদী, হেভি স্রোত হেভি গভীর, বাচ্চা ছেলে ঠাই পাবি না, তোর বাপকে ডেকে নি।
হ্যাঁ তা যা বলেছিস ঠিক আছে। তো এই নদীর গভীর বোঝা বড় ভার, এই নদীতে যে সে ঠাই পায় না।
এই আমাদেরকে নদী বলছিস, এবার তারপরের উত্তরটা দেবো।
হ্যাঁ দে,
আরে ওরে বেটা কাদা খোঁচা উড়ে ভসগা গাবাতে।
আমি কাদা খোঁচা,
হ্যাঁ, ওরে বেটা কাদা খোঁচা উড়ে বসগা গাবাতে, ওরে বেটা কাদা খোঁচা উড়ে বসগা গাবাতে।
আমি কাদা খোঁচা
তুই কাদা খোঁচা,
আমি কাদা খোঁচা পাকি খেয়েছি। কাদা খোঁচা চিনিস তো? সেই কাদায় ওই বিষ পাতে।
বীর পালনের মতন কথা বলছিস, ওই জন্য কাদা খোঁচা বলছি।
তোমার এই হাসি দেখে আমার হাসা বাগে মানে না, পটাশ পটাশ।
ইউরিয়া ইউরিয়া
তোমার এই হাসি দেখে আমার হাসার বাগ মানে না, তোমার এই হাসি দেখে আমার হাসার বাগ মানে না।
বা
মাথাতে ঠোকর দিয়ে, মাথাতে ঠোকর দিয়ে, মাথাতে ঠোকর দিয়ে তল পেটেতে দিচ্ছে হানা। তোমার এই হাসি দেখে আমার হাসার বাগ মানে না, তোমার এই হাসি দেখে আমার
শোন শোন, ওই খেলাটা ভালো না।
এ ঝিঙে, এ ঝিঙে,
ভটাম ভটাম।
কি আছে?
আমার চেয়ে ও বাড়ির চাবি কাটি, আমার মা মরি মা মরে গেছে না, ও আমাদের গুদ্দা তাল্লা চাবি যে,
আর বলি না কি জোর লাগলো ধপাস করে। তোর গুদা তালাক যাবি?
হুম আমাদের ঘরের চাবি।
একবার দেখি।
এই মেয়েটা খুব হাত, যখন তখন যা আমাদের দেখবে শুধু বলছে
হাত দিচ্ছিস কেন? এটা আমার জায়গা, আমি হাত দিতে পারি বল।
এ আয় তো টিপে দিয়ে আয়।
এই, কি টিপি
না ওর শরীরটা খারাপ, ও ডাক্তারে বলেছে না ম্যাচেস করতে, তাই একটু টিপে দেবো আয়।
না। এই শোন, ওইটা খেলবো না, গোলাগোল খেলবি। মনে কর তুইও বসবি ঠ্যাং পাক করে, আমরাও বসবো ঠ্যাং পাক করে।
করে ফাঁক করে।
ওই ফাঁক করে খেলা করা, এ ওই ওইটা ধুলো কুচকুচ ধুলো কুচকুচ সে ঢোকায় আর বার করে, তবে ওটা লয়।
হ্যাঁ দিয়ে না না, এই দেখ এরকম গাছ করব।
হ্যাঁ গাছ খেলা খেলবো না, ওখানে মেয়ে ছেলে খেলা, আমি খেলি না, আমি বেড়া ছেলে।
তাহলে কি খেলবি?
শোন একটা কথা বলি, আজকে আজকে মুডটা ভালো নেই, খেলা করবো না আজ।
বললাম না মুড ভালো নেই, খেলতে হবে।
না না আজকে লোকজন কম আছে, আজকে আর খেলাখেলি করতে হয় না। তোরা অত অসভ্য আর হ্যাং লাগে না, বেটা ছেলে দেখলে পরে তোরা লেলবেলা করিস কেন?
আমরা কোনোদিন বেটা ছেলে দেখিনি।
এই
এই যে চারখানা বোন দেখছিস, আমার আমরা মনে কর দশখানা বোন।
তা চল তোর আমার আমার সঙ্গে গাবাই নেমে চ, কত ছেলে দেখাবো।
না শোন না, দশখানা বোন বলছে যা
এই দেখেছিস তো, এই তো দেখেছিস মধ্যমাছি চাক।
একবার।
দাদা মাইক্রোফোন করে মেরে না গুঁতিয়ে দেবো একদম। শোন না, এই এই ছেলেগুলো দেখেছিস, মধ্যমাছির চাক।
হ্যাঁ হুম, তো কি হবে?
এই মধ্যমাছির এত বড় বড় হুল, আর এই হুল যদি একবার ঢুকাইতে পারে, যার রস আছে চুষি বার করিয়ে নেবে।
হুম।
খবরদার এলবিনি করবি না। আর
আমরা এই দশখানা বোন, ছখানা বোনের বিয়ে হয়ে গেছে, দশখানা বোন ছেলে হয়নি, তোর জন্য তো ছেলেকে দেখতে পাই না।
কটা এক মায়ের পেটে তোর একটাই বাবা, দশটা মেয়ে।
দশখানা বোন, একটাই বাবা। ওই বাবা ছাড়া কোনো ছেলেকে দেখতে পাইনি বলে আমরা ছেলে দেখে মনে কর লাফাই।
তোর বাবা মানুষ না শালক জিসিবি রে? আমার মনে হয় তোর বাবা জিসিবি।
আমার বাবা তো জিসিবি চালায় না।
না না, একটা মানুষের আবার দশটা ছেলে হয়? আমার মনে হয় তোর বাবা জিসিবি আর তোর মা ডাম্পার।
আচ্ছা,
জিসিবি হাত জুড়িয়ে ডাম্পারে লোড করে দিয়েছে, আর তোর মা ডাম্পারের মধ্যে ঝাড়া ফেলিয়ে ফেলিয়ে দিয়েছে। তা নাহলে এত বাচ্চা হওয়া সম্ভব নাই, অসম্ভব। একটা মানুষের দশটা বাচ্চা হয়
ওরে আগেকার যুগে ইঞ্জেকশন ছিল না, ট্যাবলেট ছিল না, ছেলে মেয়ে নিত। আর ছেলে দেখতে দেখতে খালি মেয়ে হচ্ছে, খালি মেয়ে হচ্ছে।
কেন? এখন তো এখন তো গাদা ব্যবস্থা হয়েছে, একশো পাঁচ টাকা ধরো আর অপারেশন করো, আর একশো পাঁচ টাকা নিয়ে আপেল জোগাড় করো। ঘরে টাকা নাই কি করবে? একশো পাঁচ টাকা দালালি নিয়ে আপেল কিনে খাবে, আর এধারে কেচি কুচিয়ে দেবে।